কালার ডাল দিয়ে ডিম রান্না করব। ডিমটা ভেজে নিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। সিরাজগঞ্জের কালার ডাল রান্না, ওরা ঢেকিতে কালার ডাল ভাঙা করে, শুকনো মরিচ, মৌরি, এলাচ এগুলো দিয়ে গুঁড়া করে, সেইটাই আমরা রান্না করব। আর আদা, জিরা, শুকনো মরিচ বাটা, এবার হলুদ আর ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে কষাবো। মশলাটা সুন্দর করে কষাই নিতে হবে। গুঁড়াটা পানি দিয়ে একটু গুলাই নিতে হবে। ঢেকিতে ভাঙা গুঁড়াটা। এবার ডালটা দিয়ে দেব। এটা আবার বড় মেয়ের বাড়িতে খেয়েছিলাম। সিরাজগঞ্জের মানুষ ওরা কালার ডাল এভাবে রান্না করে, সমস্ত মশলা দিয়ে, মাছ দিয়ে রান্না করে, ডিম দিয়ে রান্না করে, সব কিছু দিয়ে হয়। রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়, কারণ ডালটা তো গুঁড়া করা, আপনি পাটাতে গুঁড়া করতে পারবেন। শুকনা মরিচ, মৌরি, এলাচ, সামান্য এলাচ গুঁড়া করলেই এভাবে ঘন করে রান্না হবে, সমস্ত মশলা দিয়ে অনেক সুন্দর খেতে লাগে। রাঁধা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্যই আমি মাঝে মাঝে রান্না করি। এটাই রান্না হয়ে যায়। এবার ডিমটা দিয়ে দেব। ডাল হয়ে গেছে, এটা ডিমটা দিয়ে দেব। অনেক সুন্দর গাঢ় করে এভাবে গাঢ় রাখতে হবে। কালার ডালটা খেতে অসাধারণ লাগবে। হয়ে গেল আমার কালার ডাল রান্না, সিরাজগঞ্জের বিখ্যাত। ওরা কখনোই আস্ত ডাল রাঁধে না, সবসময় ওরা এরকম ডাল ভাঙা করে ঢেকিতে পাটাতে ঢেকে ভাঙে তারপরে রান্না করে। সমস্ত মশলা দেওয়া থাকে, এই জন্য অনেক সুন্দর লাগে খেতে। হয়ে গেল ডিম ডাল।